আমার দাদি শাশুড়ির আমলের হারিকেন এটি। আর 40 বছর আগের পুরানো এই হারিকেনটি যখন তৃতীয় প্রজন্মের হাতে যায়, তখন এই হারিকেনের সাথে কি ঘটে যায়, আজকে সেটাই দেখাবো। এই হারিকেনটি আমার শাশুড়ি আম্মু আমার জন্য গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে, কারণ উনি জানে আমি পুরানো জিনিসকে রিসাইক্লিং করি। আমার দাদি শাশুড়ির আমলের হারিকেন আমার শাশুড়ির মাধ্যমে আমার হাতে এসেছে। তো এইবার দেখা যাক এটাকে আমি কি করতে পারি। প্রথমেই আমি হারিকেনটি ধুয়ে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করেছে আমার হাজব্যান্ড। তারপর হোয়াইট কালার স্প্রে করে দিয়েছি পুরো হারিকেনটিতে। এইবার পুরো হারিকেনে আমি পেইন্ট করে দিব। আমি অ্যাক্রিলিক পেইন্ট ইউজ করেছি। আমি এই হারিকেনটিতে সি গ্রিন কালার ইউজ করেছি, আর এই সি গ্রিন কালার আনার জন্য আমি প্রথমে ব্লু কালার দিয়েছি, তারপর পেস্ট কালার দিয়েছি। ফিনিশিং ভালো আসার জন্য আমার কাছে প্রায় 4-5 বারের উপরে পেইন্ট করতে হয়েছে। এইবার ডিজাইন করার পালা। আমি এই হারিকেনটি অনেক কালারফুল করে করেছি, আর আমি অনেকগুলো কালার কম্বিনেশন দিয়েছি। আপনারা গেস করতে পেরেছেন আমি এই হারিকেনে কি ডিজাইন করব? আমি এই হারিকেনে রিকশা পেইন্টিং করব। আর আমি যখন পেইন্টিং করছিলাম, আমার বোনের ছেলে আমার ক্যামেরার সামনে দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে বারবার যাচ্ছিল। আসলে এই কাজগুলো বাসায় করার চেয়ে বাইরে এসে নেচার দেখে দেখে করতে আমার বেশি ভালো লাগে। আমার আশেপাশে অনেক সুন্দর সবুজ প্রকৃতি আর পাখির কিচিরমিচির আওয়াজ হচ্ছিল। কেন জানি সবুজ প্রকৃতি আমাকে খুব টানে। আমি সবুজ গাছপালা ভীষণ ভালোবাসি। আমি এই হারিকেনে বাসন্তী, ম্যাজেন্ডা, বেগুনি আর টিয়া এই কালারগুলো ইউজ করেছি। আমি চেয়েছি একটু কালারফুল করতে। আর রিকশা পেইন্টিং অনেক কালারফুল হয়। জানি না, আমি চেষ্টা করেছি রিকশা পেইন্টিং করতে, হবে কি না ঠিক মতো আমার ঠিক জানা নেই। তবে নতুন কিছু করে দেখতে আমার খুব ভালো লাগে, আর নতুন কিছু ক্রিয়েট করতেও আমার অনেক বেশি ভালো লাগে। এই হারিকেনের ডিজাইনগুলো করতে একটা রং একবার দেওয়ার পরে প্রায় আরও 3-4 বার করে দিতে হচ্ছে, তারপর কালারটা ফুটে উঠছিল। আর একটা কালারের উপরে আরও 3-4 বার কালার দেওয়ার পরে পারফেক্ট ফিনিশিংটা হচ্ছিল। আমি আসলে ভয়েস ওভার দিচ্ছি রাতের 2টা বাজে, কারণ এই সময়টা একটু নিরিবিলি থাকে, আশেপাশে কোনো আওয়াজ শব্দ তেমন একটা হয় না, তাই আমি বেশিরভাগ সময় এই টাইমটাই চুজ করি। এই ভিডিওটা একটু লেন্দি হয়েছে, আপনারা যদি কষ্ট করে পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন রিক্সা পেইন্টিংটা কিভাবে করে।
যদিও বা এটা আমার ফার্স্ট টাইম rickshaw painting করা, আমি এর আগে কখনো রিকশা পেইন্টিং করিনি। আমি জানি না আমার রিকশা পেইন্টিং তেমন একটা পারফেক্ট হবে কিনা, তবে যা হবে আমি সেটাতেই খুশি। আমার ফুল লতাপাতার ডিজাইনগুলো সম্পূর্ণ আঁকা শেষ হয়ে গেলে এইবার আমি সাদা রং দিয়ে এইভাবে টেনে টেনে দেব, যেটা রিকশা পেইন্টিংয়ের মেইন কাজ। হারিকেনটার কাজ কমপ্লিট হয়েছে। এবার আমি চিমনিতে আঁকা আঁকি শুরু করে দিলাম। এই কাচের চিমনিতে আঁকতে আমার তেমন একটা সময় লাগেনি, যতটুকু সময় লেগেছিল আমার হারিকেনে আঁকতে। এইবার ফাইনাল লুকটা দেখার পালা, and this is the final outcome. কেমন হয়েছে আমি জানি না, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম একটা পুরানো হারিকেন থেকে ঠিক এইরকম একটা নতুন হারিকেন বানিয়ে ফেলতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। হারিকেনটির সম্পূর্ণ কাজ শেষ করতে আমার প্রায় 5 কি 6 দিন লেগেছে। আমি তানজানা, আমার পেজ তানজানাস creations page থেকে সবসময় চেষ্টা করব এরকম ক্রিয়েটিভ আইডিয়া আপনাদের জন্য নিয়ে আসতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।